সফল হতে চাইলে স্বপ্ন নয়, কাজ শুরু করো। বড় স্বপ্ন দেখো, কঠোর পরিশ্রম করো, কখনো হাল ছেড়ো না। সফলতার চাবিকাঠি হলো ধৈর্য এবং বিশ্বাস। ব্যর্থতাই তোমার বড় শিক্ষক, কখনো ভয় পেও না। লক্ষ্য স্থির করো, প্রতিদিন এক ধাপ এগিয়ে যাও। সময় নষ্ট করো না, কারণ সময় তোমাকে সাফল্যের পথে নিয়ে যাবে। পরিশ্রম করো, নীরবে সাফল্য নিজেই তোমার কাছে আসবে। ইচ্ছাশক্তি তোমার সবচেয়ে বড় শক্তি। সফলতার পথে কাঁটা থাকবে, কিন্তু এগিয়ে যাও। মন জ্বালিয়ে দাও, লক্ষ্য পূরণ করেই ছাড়ো। কঠিন সময় আসে, কিন্তু শক্ত মানুষই টিকে থাকে। সাফল্য কোনো গন্তব্য নয়, সাফল্য একটি যাত্রা। নিজের উপর বিশ্বাস রাখো, সাফল্য আসবেই। প্রত্যেকদিন নিজেকে আগের চেয়ে ভালো করো। যাত্রা চলবে, থেমে গেলে স্বপ্নও থেমে যাবে।